জেলা সংগঠনের তরফে আজ এই ধিক্কার মিছিল বের করা হয়েছে। মূলত শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি তথা চেয়ারম্যান দিলীপ কুমার রায়কে।
প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানকে হেনস্থা প্রতিবাদে শিলিগুড়িতে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ধিক্কার মিছিল। প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানকে হুমকি এক স্কুলের প্রধান শিক্ষক তথা শিলিগুড়ির পুর নিগমের দাপুটে তৃণমূল কাউন্সিলর রঞ্জন শীল শর্মার। এবার সেই বিষয়েই উত্তপ্ত হয়ে উঠল প্রাথমিক শিক্ষা মহল। উল্লেখ্য, সোমবার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায়কে প্রকাশ্যে হেনস্থা করার অভিযোগ উঠেছে তৃণমূল কাউন্সিলর রঞ্জন শীল শর্মার বিরুদ্ধে। অভিযোগ, চেয়ারম্যানের টেবিলে চাপড় মেরে আঙুল তুলে হুমকি দিয়েছেন কাউন্সিলর। এই ঘটনার জেরে প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে শিক্ষা মহলে। আর এই ঘটনার প্রতিবাদেই মঙ্গলবার শিলিগুড়িতে মিছিল করেছে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি। শিলিগুড়ি নকশালবাড়ি চক্র অফিসের সামনে থেকে শিক্ষক শিক্ষিকারা একটি ধিক্কার মিছিল শুরু করেছেন, যা শেষ হয় প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের দপ্তরের সামনে। পরে প্রতিনিধি দল চেয়ারম্যান দিলীপ কুমার রায়ের সঙ্গে সাক্ষাৎ করে পাশে থাকার বার্তা দিয়েছেন এবং অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এ বিষয়ে চেয়ারম্যান দিলীপ কুমার রায় কি জানিয়েছেন শোনাবো আপনাদের। লিখে কেন? এ বিষয়ে দিলীপ কুমার রায় জানিয়েছেন, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সংযত হওয়া উচিত এবং মুখের ভাষা নিয়ন্ত্রণে রাখা জরুরি। তিনি সকলে শুভ বুদ্ধির কামনা করছেন। ঘটনাকে কেন্দ্র করে প্রাথমিক স্তরে কিন্তু প্রশাসনিক এবং রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা শুরু হয়েছে।
বলা মানে ভাষা পাই না, ভাষা পাই না, এইরকম কথাগুলো।
ওনার তো স্যার ফাঁসি হয়ে গেছে, ওনার তো বাস আছে এটা।
কিন্তু ওনার ক্ষেত্রে কোনো ব্যবস্থা কেন হচ্ছে না? বারংবার উনি ডিপিএসসি তে হামলা চালাচ্ছেন, কিন্তু ডিপিএসসি কোনো রকম ভাবে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
হ্যাঁ স্যার, আপনি যদি ওনার দাবি মেনে নিতেন তাহলে ওই লেভেলে উনি যেত না, ওইটাই একটা ওনার।
এটা প্রথমবার না স্যার, এর আগেও এই কাউন্সিলে উনি একদম চেয়ার টেবিল ছোড়াছুড়ি করেছে।
স্যার, এটা তো ফার্স্ট টাইম না, অনেকে কোনো রকম ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা বা কোনো রকম উপযুক্ত ব্যবস্থা কোনো সময় নেই।
শারীরিক ভঙ্গিমায় যেভাবে আপনার সাথে কথা বলেছে, যেভাবে টেবিলের ওপরে মানে চড় দিয়েছে, সেই চড়টা আমার কাছে, আমার দৃষ্টিতে যে আমার স্যারের টেবিলে নয়, সেটা স্যারের গালে মারা হয়েছে। তো এই আচরণটা আমরা বরদাস্ত করব না, এর একটা বিহিত আপনাকে করতে হবে।
হ্যাঁ, আমরা সঙ্গে আছি, আমরা সঙ্গে আছি স্যার।
ইয়ে রচিন্দা একটু বলবো।
মিডিয়ার পর্দায় দেখেছি যে ঘটনা, সেটা একান্তই লজ্জাজনক আমাদের জেলার পক্ষে এবং আমাদের শিক্ষক সমাজের পক্ষে এটা লজ্জা। এবং এই ঘটনাটা একাধিকবার ঘটছে। তো আমাদের প্রাথমিক শিক্ষকরা যেভাবে প্রতিবাদ জানাচ্ছে, আমরা মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকেও আমরা কয়েকজন উপস্থিত হয়েছি ওনাদের সঙ্গে সলিডারিটি জানাতে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে জানাতে চাই যে শিলিগুড়ি।
আপনারা সবাই জানেন, গতকাল WBPT এর সংগঠনের পক্ষ থেকে আমাদের শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যানকে ডেপুটেশন দিতে এসে সেই সংগঠনের সদস্যরা, লিডারশিপরা যে অভব্য আচরণ করেছেন, সেই অভব্য আচরণের প্রতিবাদে আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে একটা ধিক্কার মিছিল করে আমরা কাউন্সিল পর্যন্ত যাব এবং আমাদের সংসদের চেয়ারম্যানের সঙ্গে আমরা কথা বলব।
না, কি দাবি, মূলত কি দাবি?
দাবি এটাই যে আজকে আপনারা সবাই জানেন, আমি সেটা রিপিট করতে চাইছি না, বিগত দিনেও বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কখনো ডিআই, কখনো চেয়ারম্যানকে ওই সংগঠনেই বারবার করে হেনস্থা করছেন এবং বিভিন্নভাবে চেয়ারম্যানকে এবং ডিআইকে অনৈতিক কাজকর্ম করার জন্য প্ররোচিত করেন। যখনই সেই অনৈতিক কাজকর্মের সাথে সহমত পোষণ করেন না বা করাতে পারেন না, চেয়ারম্যান যখন করেন না, তখনই উনি এই ধরনের অভব্য আচরণ করে থাকেন। আমাদের আজকে বক্তব্য যে আজকে যে এই কাজটা যে উনি বারবার করে আসছেন, বারবার খবরের শিরোনামে আসছেন, আপনারা নিজেরাই জানেন, দেখেছেন, কিন্তু ভবিষ্যতে যদি আর এই ধরনের কর্মকাণ্ড উনি করেন তাহলে আমরা চেয়ারম্যানকে স্পষ্ট জানিয়ে দিয়েছি যে কোনো রকম চাপের কাছে নতি স্বীকার করবেন না। এবং আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন সর্বতোভাবে উনার পাশে যদি সম্মুখীন হন তাহলে যেন পুলিশ প্রশাসনের দ্বারস্থ হতে বাধ্য হন।
কোন রকম শাস্তির দাবি করছেন কি?
সেটাই না, শাস্তির কথা আমরা বলি যে আমাদের একটা দাবি দাওয়া থাকতেই পারে, আমাদের ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, সেটা অন্যায় কিছু নয়। সেটা আমরা যেহেতু শিক্ষক সংগঠন করি, সেখানে সেই বার্তা আমাদের একটাই বক্তব্য, শৃঙ্খলাবদ্ধভাবে নিজের দাবি দাওয়া আদায় করার জন্য আলোচনা করা যেতেই পারে। এই ধরনের যে
উনি তো তৃণমূলেরই, উনি তো তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের শিক্ষক নেতা।
তৃণমূলের কাউন্সিলর, শিক্ষক নেতা, আর আপনারা সেই তৃণমূলের একটা সংগঠন, শিক্ষক সংগঠন, সেই তৃণমূলের নেতার বিরুদ্ধে।
আজকে আমরা একটা আমাদের কর্মসূচি, উনি যে সংগঠনটা করে that is Paschimbanga প্রাথমিক শিক্ষক সংগঠনের সম্পর্ক নেই, তৃণমূল দলের ব্যানারের সংগঠন করি হচ্ছে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনটা বেসিক্যালি নেওয়াই হয়েছে আমাদের সাংগঠনিকভাবে, সংগঠনগতভাবে আমাদের যে উনার যে আচরণ, এই আচরণের এগেনস্টে আমাদের প্রতিবাদ। আপনারা।
শিলিগুড়ি প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায়ের ওপর গতকাল দেখা গিয়েছিল তৃণমূল কাউন্সিলর তথা শিক্ষক রঞ্জন শীল শর্মার চড়াও। তিনি কিন্তু আঙ্গুল উঁচা করে অকথ্য আচরণ কিন্তু করেন চেয়ারম্যানের সাথে।
আজ তারই বিরুদ্ধে শিলিগুড়ির তৃণমূল প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা কিন্তু ডিআই অফিসে জমায়েত হয়ে কাউন্সিল অফিসে কিন্তু আসেন এবং চেয়ারম্যানকে কিন্তু আশ্বস্ত করেন যে তারা তার পাশে রয়েছে। ফির যদি রঞ্জন শীল শর্মা অর্থাৎ তৃণমূল কাউন্সিলর যদি ফির তার উপর তেমন ব্যবহার করেন তাহলে কিন্তু পুলিশের দ্বারস্থ হন, এমনটা কিন্তু আশ্বাস করেন সকল শিক্ষক শিক্ষিকারা। আমরা আপনাদের সামনে এই আপডেট নিয়ে যুক্ত ছিলাম, আবারও যুক্ত হব বিভিন্ন আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায়। ক্যামেরা ঋত্বিক ভট্টাচার্যের সাথে আমি সিয়া সরকার, নমস্কার।
আপনার সঙ্গে যে অভব্য আচরণ হয়েছে, যে একটা সংগঠনের পক্ষ থেকে আমরা তার